ছয় বৎসরের সময় যখন মাটা মারা যায় দায়িকা যখন বুকে নিয়ে এই কথা বইলা মারা যায় মোহাম্মদ কুললু হাইয়িন ইয়েতুন প্রত্যেক জীবিতকে মরতে হবে জাদি দিন বাল প্রত্যেক নতুনকে পুরাণ হইতে হবে বিদায় বেটা আমি চললাম বইলা জ্বরের ভিতরে জানটা যখন দিয়া দিছেন হায় হায় আমার মনে হয় আল্লাহ কি করে সচছেন জানি না এই ছয় বৎসরের ছেলে মার বুকের উপরে উঠা মনে কত চিৎকার দিছে। এখানে গেলে এরকমই দৃশ্য বাসে মনে হয় যে ছেলেটা চিৎকার দিতেছিল আম্মা আম্মা বাবাও নাই তুও নাই একটা ভাইও নাই একটা বোনও নাই কোথায় চলে গেল ছয় বৎসর বয়সের থেকে আবু তালে ছয় বছর ছয় মাস বয়সের থেকে ছয় বছর ছয় মাস বয়সের সময় দাদা মারা যায় আবু তালে পঞ্চাশ বছর ছয় মাস দশ দিন যেদিন আল্লাহ রসুলের বয়স চৌচল্লিশ বছর দশ দিন বাতি যাকে সিনায় রেখা পাচ্ছে সিনায় রেখা ভালোবাসা এতটুকু দিয়েছেন দুনিয়ার কেউ দিতে পারবে না আমার বিশ্বাস আমার মন বলে রবের পরে যদি কেউ মোহাম্মদুর রসুল্লাহকে ভালোবাসা থাকে তাহলে আবু তালেব ব্যতীত দ্বিতীয় কোন ব্যক্তি আমি পাই না আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার ইতিহাসের পাতা বলে আবু তালেবের চেয়ে বেশি ভালো কেউ আপনারা আবু তালেবকে চিনেন না মক্কায় যার উপরে আঙ্গুল উঠানের কোনো ব্যক্তি ছিল না মক্কা ভূখণ্ডে আরো ভূখণ্ডে মক্কা তো দূরের কথা আরো ভূখণ্ডে কেউ যার উপরে আঙ্গুল উঠানের ক্ষমতা ছিল না খারাপ দৃষ্টিতে যদি আঙ্গুল উঠাইতো তো পাঞ্জার থেকে সাথে সাথে পৃথক হয়ে যেত এরকম ব্যক্তিত্বের মালিক চারটা বৎসর বাতিজার যার পাতা চাবাইছে অবরুদ্ধ জীবন কাটাইছে জীবন আবু তালেবকে অবরুদ্ধ করবে মক্কায় কোনো ব্যক্তি মক্কার মাটি এরকম সন্তান জন্ম দেয় প্রশ্নই উঠে না ইতিহাস আমাকে বলে আবু তালেব চার বছর পাতা চাবাইছেন অবরদ্ধ জীবন কাটাইতেন শুধু বাতিজার দিকে দেখা যতদিন পর্যন্ত জীবিত ছিল ইতিহাস বলে মক্কার কাফের আল্লাহ রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করেন না সবাই যখন বিছনায় ছিলেন তখনও না মৃত্যু শয্যায় যখন কাতরাইতে ছিল তখনও কেউ সাহস করে নাই বলছে এই শরীরে যতক্ষণ পর্যন্ত রু আছে যদি বাতিজাকে শারীরিক কষ্ট দেয় চাই সেটা একটা পাথরের কণা হোক আবু তালেব জীবিত হয়ে উঠবে আর পাথর মারবে না আমাদের গায়ে জিজ্ঞাসা করবে এটা কোন পাহাড়ের ওই পাহাড় উঠায় মার ওর মাথায় আমার বাতিজার গায়ে পাথরের কণা এতটুকু ব্যক্তিত্ব চার বৎসর পাথরের পাতা যা ভালোবাসা যদি শুধু ভালোবাসেই থাকে তাহলে আবু তালেবের চেয়ে কেউ ভালোবাসা দেখাইতে পারে না এই জন্যই তো আল্লাহ রসুল যার ইশারা পাইলে ভাগ্য খোলে ইশারা পাইলে অথচ যার ঘুম ছয় বছর ছয় মাস বয়সের বাচ্চা যে মাকে হারায় ফেলছে বাবাকে হারাইয়া ফেলছে না একটা ভাই ছিল না একটা বোন ছিল না ছিল জন ছিল দুজাহানের যিনি যাকে তৈরি না করলে আল্লাহ কিছুই করতেন আল্লাহ আদম আল্লা ইসলামকে বলছিলেন লাউ লামা লামা কলাক্তুকাইয়া আদম আদম ইনি না হইলে তোমার অস্তিত্ব হতো না তোমার অস্তিত্ব কেন কিছুই হতো না কোরআন তো আমাকে বুঝায় ওয়ামা আর সাল্লাহ কাইল্লা রহমেত আল্লাহ আল এই আয়াত আমাকে বুঝায় আল্লাহ রসুলের রহমতের কষ্টি পাথরে মনে হয় আরশো তৈরি হইছে কুরসিও তৈরি হয়েছে এর ছোঁয়ায় তৈরি হইছে রসুলকে আল্লাহ রহমত বানাইছেন এক কষ্টি পাথর এক পাথর পরশ পাথর যার ছোঁয়া দিছে আর তৈরি হয়েছে ছোঁয়া দিছে আর তৈরি হয়েছে তৈরি যখন সব শেষ তখন আল্লাহ ঘোষণা দিছেন অমা আর সাল্লাহ রহমত সমগ্র জগতের জন্য আপনি রহমত ওই মোহাম্মদ রসুল্লাহর ইঙ্গিত পাইলে ভাগ্য খুলতো ইঙ্গিত আবু তালেবের বুকে তো আল্লাহ রসুলের রাত্র কাটছে ইতিহাস আমাকে বলে আমার বিবেক বলে আমার বুদ্ধি বলে আমার বিদ্যা বলে আল্লাহ রসুল বৈশাখকে ইশারা করছেন সে মরাটা জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না লব্বাইক বা সাদাইক ইয়া সাইনা ওয়া ফা ইয়াউম আল-কিয়ামা গুই বলতেছিল দুজাহানের বাদশা ইশারা করতে দেরি আমার ভাগ্য খুলতে দেরি হয় না কিয়ামত পর্যন্তর জন্য আমার ভাগ্য খোলা গেছে আল্লাহ রসুল বলছে এত সুন্দর আরবি বলিস শিখলি তো শিখলি থেকে তোকে কিছু আরো জিজ্ঞাসা করি লিমান তাবুদ কার করিস তো গুইসাব বলতেছে ফিসামাই আর অবদত্ তৌনার করি যার আকাশে আরস অফিল আরবি সুলতান উহু জমিন যার রাজত্ব অফিল বাহারি সাবি লুহু সমুদ্রের ভিতরে যার রাস্তা অফিল জান্নাতই রহমত উঃ জান্নাতের ভিতরে যার রহমত অফিল নারী একাবুহু জাহান্নামের ভিতরে যার শাস্তি বোসে মান আনা আমিকে বলনা তো বোসে আন্তঃ রসূদ আরব্বি আপনি সমগ্র জগতের রবের রসূদ খা কিন আপনার পরে আর কোন নবী আসবে না আপনি নবুয়তের ঘরের তালা এই ঘরে আর কেউ ঢুকবে আর কেউ বাহির হবে না আপনি সর্বশেষ নবী মান আম ফাজ যে আপনার গোলাম হবে আপনার অনুগত্য হবে শুধু ভালোবাসবে না আপনার অনুগত্য হবে তার কপাল আমার মতো খোলা যাবে অমান কবি বা খা খাসির যার ইঙ্গিত পাইলে ভাগ্য খোলে হয় যার শরীরে টাচ লাগলে ভাগ্য খোলে আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিঠ লাগায়া ওই সময় মেম্বর ছিল না কে জানি কোথেকে মেম্বরের প্রযুক্তি শিকা আসছে আইসা বলছে ইয়া রসুল আল্লাহ মেম্বর বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোদবা দিবেন মেম্বরে উঠবেন বসবেন খোদবা দিবেন তো খোদ মেম্বর যখন বানায়া দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দেড় আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে কোথেকে এই ব্যক্তি আসলো সে এই মেম্বরের প্রযুক্তি পাইলো আর মেম্বরই বা কোত্থেকে বানাইল আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহ রসুল তার কান্নার আওয়াজে নিচে মা আসছেন হাত গুলাইতে ছিলেন সান্ত্বনা দিতে ছিলেন তোকে ছোঁয়া দিতে থাকবো পায়ের নিচে রেখা দিব তোর গায়ে ছোঁয়া দিয়া মেম্বরে উঠব আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই শ্যার যখন বলছেন তোকে জান্নাতে নেওয়া যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস না জান্নাতে নেওয়া যাবো তুই জান্নাতে খেজুর দিবি আমি মন গোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই। মোহাম্মদুর রসুল্লাহ তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোয়া না যাকে কাছের থিকা দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমায় আসে যাবের রাদি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে ছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলে যায় নিজের গায়ে জায়গায় লেগে গেছে ঘুমের জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইলো দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের গা জায়গায় লেগে গেলো মনেই হয় না সে একবার উঠা আসছিল তাল্লাহ রসুল হাসতে ছিল আর বলতে ছিল ও দূর থেকে আমাকে দেখতে ছিল মন বড়তে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন বেড়া দেখি হায় হায় ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়ে যাইতেছি লম্বা কথা হবে না কেননা আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এই জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদেরকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হয় কেমনে বুঝাবো জানো আর চিনছে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল সল্লহ আলাইহি উঠ যাবো করসেন উঠ একশোর উপরে উঠ যাবো করসেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকি আলী আলীরা দিয়ে আল্লাহু তাআলা আনু করছেন যখন আল্লাহ রসুল করতে ছিল তো উট দের ভিতরে ঝগড়া চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের শরীর নিচে গলা দিবে উট চিনছে আমরা চিনি এই জন্যই তো প্রথমে বললাম একজন পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায় চুল আমাকে নবীর স্টাইলে দিবে সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির স্টাইলে কাটা দিবে কি বলছেন কোনোদিন কেউ হাত উঠায় বলেন কেউ বলছেন কোনোদিন দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লা সিরাত আদর্শ এতটুকু দামি একদিনের চুল কাটা আপনাকে জান্নাতে নিতে বিশ্বাস হয় না মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উন্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে আদর্শ। আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আবহার কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই চাই মানুষই না কেন যেখানেরই না কেন যেই বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই হই না কেন যেই সোসাইটিরই না কেন এই জীবনটাকে যেই গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়ালাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় বাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আনা মাআকুম আইনা মা কুনতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকবো আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কারণ আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রূহ মিন আমর আল্লাহর একটা পাওয়ার একটা সিফাত সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রু বলে বাংলা বাসায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেননা এটা আমারই জিনিস বলি রুহ মিন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উযুন লা তাসমা কান্থ থাকবে শুনবে না লিসান লা তান্তিক জবান থাকবে কিন্তু বাব জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তুনাইস তোমার মগজ থাকবে ভালোমন্দ বুঝবে না কালব লা তাতাফাক্কার দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাফতিস হাত থাকবে ধরবে না রিজিল লা তামশি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো বাসি কিন্তু আগেরটুকু জানি না ও মেরে গোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতালেমের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আসে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু নিজের ছিলেন তখন চিৎকার দিতেছিলেন সাবিলা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোঁটটা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আবদুল মুত্তালিবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবে না এইজন্য চলেন জীবনটাকে গ্রহণ পর্যন্ত পৌঁছাইতে হইলে কদম এ কদম এ মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ লাভ যেটাকে আরবী ভাষায় সিরাত বলে যেটাকে কেরিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের শিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লা কুমফি রসুল হাসানা তোমরা লিমান কান আর্জুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে মানবে তো কি আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়ে কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়ে শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহকে আল্লাহ শুধু আল্লাহ না আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানবো তো মানবো কি করে পাবো তো পাবো কি করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরও সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও সে গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা আলাইহিস সালাম আল্লাহ আরশ তিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন, শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিবেন 40 দিন बेहোশ ছিলেন 40 দিন 40 দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা কাবা কাউসাইনি আও আdna ফদনা ফতদাল্লাহ ফাওহা ইলা আববিহিমা আওকা পাশাপাশি বসা আছেন তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে কাছে এরকম দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন উন্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উন্মত না উঠলে উঠবে কেথায় এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে হবে তো কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায়া আপনি মেসমান উম্মত চাই তাল্লা জিজ্ঞাসা করছে এইখানে তো যুক্তি দিতেছে আন্তা আব্বুল করিম রহিম শুরুতে আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি রহিম দুইয়ের মাঝে জাহান্নামে চলা যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি উন্মোদ আল্লাহ সান্তনা দিতেছেন কাস কেয়ামাত স্মাইল কে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সালতোতা শফিতু সাফা দিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা কাফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদুহা হা লাইলি ইদা সাজা মা ওয়দআকা রব্বুকা ওয়া মা ক্বালা এই সূরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রব্বুকা ফাতর্দা আপনাকে মিরাজি কোরা ছাড়বো ওরা যখন নাজেল হইতেন তো কি অবস্থা হতো ওলামারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু মনে হয় আমার রুটা বাহির হয়ে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই হুতিকা রব্বুকা ফাতারতেছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তে আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে ইলাহি লন আরদা ইলাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিল ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরশে যায় বলে না কেমতের মাঠেও বলবে না উন্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আবু আলীন আখারি আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইউমাল কিয়ামা আল্লাহ জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাকুর মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান খবর নিবে না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা বলছে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলছে এত হাসো কেন জবাব হয় নাই মানি কামরা দুইজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা জানকে চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুক আলাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জানলে চিনেন চিনেন আমাদের নানা জানকে আমাদের নানা জনের সামনে নানা আপনার তো মানুষ নামই জানে না অনেকে আসে আল্লাহ রসুলের নানা জানেন জানে না আপনার নামই মানুষ জানেন তো দুইজনকে উঠায় কলে চুমা খাইতেছেন আর বলতেছেন তোমরাই উত্তম মহিলা নিলাম হায় হায় ও মাধবীর মানুষ যে ক্ষামতের মাঠে বলবেন যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন হায় হায় মালাকুল মৌত যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখব না তো বসে অনুমতি দিব আইনা আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বসে দেখার সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরেই উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বসে আপনি কাঁদেন কেন বলে আজকে এলপিআরে চলে যাব আর কোনোদিন ওহির বাহক হয়ে জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও অহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে আমার চোখে পানি দীর্ঘ লক্ষ্য নবী তিনশো তেরো জন রসুলের কাছে আমি নিয়ে আসি আজকে শেষ দিন এই জন্য চোখে পানি তো উনি উল্টা পোস্ত করছেন আপনার চোখে পানি কেন আর জিবরীল মলাকুল মউতdataLayer আছে অনুমতি চাইতেছে ভূকে হাত দেওয়ার জন্য এখনো এক প্রশ্ন বাকি বলছে সেটা কি বলে ফামান লিবাদি লি উম্মতি গতকাল নয় ঘরে চুলা জ্বালানোর মতো তেল ছিল খাওয়া তো দূরের কথা বাতি জ্বালানোর তেল ছিল না আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু বলেন যদি তেল থাকতো তো খিদার তাড়না এত টুক ছিল আগে তেল পান করে দিতাম হাদিস উঠায়া দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে দেখা রাখবে আমাদের জিন্দগি আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মেরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টা যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মত কে দেখারা খারাপ ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন বন্ধু চলে আসেন আপনার উন্মত আমিই আমি দেখা আমি आमी देखा रखबो